এরা এলো কোথা থেকে? না, যেদিন নাকি হর পার্বতীর বিবাহ হয়েছিল, সেই বিবাহ যজ্ঞে পৌরোহিত্য করেছিলেন স্বয়ং ব্রহ্মা। পার্বতী রূপে নয়ন দিয়ে ব্রহ্মার শুক্রস্থলিত হয়ে গেল। বালুকার রাশিতে যখন পদ দিয়ে ঘষে দিয়েছে, ভগবান বললেন, ব্রহ্মা তুমি লুকালে কি হবে? আমার আশীর্বাদে তোমার শুক্র থেকে জন্ম নেবে 60,000 মুনি ঋষিগণ। সুমেরু বৃক্ষতলে বসে সাধনা করবে, আর আমি যেদিন রামচন্দ্র হয়ে যাব, ওরা আমার রূপে মুগ্ধ হয়ে কাঁদবে। তাই যেদিন রামচন্দ্র সীতা হারিয়ে হা সীতা হা সীতা বলে কাঁদছে, ওই 60,000 মুনি ঋষিগণ উচ্চ সাধনা করছিল। তারা বলে উঠল, আমরা কাঁদি কিনা প্রভু রামচন্দ্রের জন্যে, আর প্রভু রামচন্দ্র কাঁদে কিনা একটা সামান্য নারীর জন্যে। তাহলে প্রভু নারীকে বড় ভালোবাসে। তাই প্রভু আমরা আর পুরুষ দেহ নয়, আমরা নারী হতে চাই। বলে কেন? না, আমরা তোমাকে সীতা দেবীর মতো পতিরূপে ভজনা করব। একটা পুরুষ একটা নারীর মন জয় করতে পারে না, আর তোমরা হলে 60,000 মুনি ঋষিগণ, তোমাদের বাসনা আমি কেমন ভাবে পূরণ করব? তাহলে দয়াময় এলে কেন, ফিরে যা। ভগবান রামচন্দ্র বলে, ফিরতে আমি আসিনি, আমি কথা দিলাম আগত দ্বাপর যুগের মাটিতে যেদিন আমি নন্দ মহারাজের একমাত্র পুত্র রূপে জন্মগ্রহণ করব, সেদিন তোমরা হবে বৃন্দাবনের মাটিতে সাধন সিদ্ধা গোপী। মাগো, এক প্রকারের গোপী গেল, এবার আসি দ্বিতীয় গোপী। কেরা কারা? কৃপা সিদ্ধা। এরা কোথা থেকে এলো? এই কৃপা সিদ্ধা গোপী যারা ছিলে, তারা বৃন্দাবনে স্বামী পুত্রদের নিয়ে সংসার করছিল। ভগবানকে স্বামী রূপে পাবার লাগি যারা নাকি কার্তিক মাসে কাত্যায়নী ব্রত করেছিল, আর সেই সংক্রান্তি তিথিতে নিজ স্বামীকে গোপন রেখে আজ ব্রত উদযাপন করার জন্য কাকে কলসি নিয়ে আজ যমুনার কিনারে চলেছে।
মানে উলুধ্বনি, শঙ্করধ্বনি, উলুধ্বনি, শঙ্করধ্বনি।
উলুধ্বনি মা, উলুধ্বনি,
আর যমুনার কিনারে এসে কাক থেকে কলসিগুলো নামিয়ে আজ ব্রজ গোপিনীরা বালুকা রাশি দিয়ে একটা মা কাত্যায়নীর মূর্তি করলেন। আর কাত্যায়নীর মূর্তি করে রক্ত জবা দিয়ে সেই কাত্যায়নী মূর্তিতে মা আজ পুষ্পাঞ্জলি দিচ্ছেন। দেখুন মা, কাত্যায়নী মূর্তিতে আজ ব্রজগোপীরা অঞ্জলি দিচ্ছেন। আপনারা একটু ঘুমটা দিয়ে উলুধ্বনি সংকেতধ্বনি করবেন সবাই মিলে। সর্বমঙ্গলা মঙ্গলিয়ে শিবে সর্বার্থ সাধিকে, উলুধ্বনি সংকেতধ্বনি, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা স্বাধা নমস্তুতে।
উলুধ্বনি মা, উলুধ্বনি।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কালরাত্রিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সিংহবাহিনী রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা জগৎ হরিণী, অভয় চণ্ডী জাগো মা তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা জগৎ হরিণী, অভয় চণ্ডী জাগো মা তুমি জাগো, জাগো তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো।
মা দশভূতা দুর্গা আমার সেই বালুকা মূর্তিতে আবির্ভূতা হলেন। ব্রজগোপিনীদের বললেন, ব্রজগোপিনীগণ বলো আমায় ডেকেছে কেন, তোমার আমার কাছে কি চাও? মাগো তোমার কাছে আমরা চাই যেন নন্দের নন্দন কৃষ্ণকে আমরা স্বামী রূপে লাভ করতে পারি।
হরি বল।
তথাস্তু তথাস্তু তথাস্তু। মায়ের কাছে বর পেয়ে ব্রজগোপিনীরা এক সখী আর এক সখীকে ডেকে বলছে, এই সখী,
এই সখী ওঠ ওঠ ওঠ, এই সখী ওঠ, বিশাখা আয়, বিশাখা দূরে দূরে চলে যাচ্ছে। আরে কাছে যা না,
এই সখী, এই আমরা তো মায়ের কাছে বর পেয়েছি যে স্বামী রূপে পাবো ভগবানকে। এই সখী চল চল সখী, তাহলে আজ আমরা জলকেলিতে মত্ত করি।
চল।
হ্যাঁ, কিন্তু ওই যে সখী একটা মহা বিপদ আছে, জলকেলি যদি করি আর এই বসনগুলো ভিজে গেলে গৃহে ফিরে গেলে তখন তো বাটাম।
কি সমস্ত
তাহলে কি করবি?
বল বল, সব তো আমরা গোপী। হ্যাঁ,
কি করবি সখী? সব খুলে জলকেলি করবি? সর্বনাশ।
এখানে পুরুষ তো নেই, সবই তো নারী, তাই তো বিশাখা?
এই সখী তাহলে তুই আগে খোল।
বিশাখা বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, সব খুলে ফেল।
বল।
এক সখী আর এক সখী কল যাই সখী শোন
এই সখী ওঠ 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 সখী ওঠ।
সখী, চারপাশটা দেখতো কেউ আছে কিনা দেখতো সখী।
সখী কেউ আছে? কেউ নেই?
কেউ নেই তো?
তাহলে চল সখী, এবার আমরা সবাই বসনগুলো খুলে ফেলি আগে। এই বলে সখীরা সবাই মিলে বসন খুলতে লেগে।
উলুধ্বনি বাবা, উলুধ্বনি।
এই বলে সখীরা সবাই মিলে এবার জলকেলিতে মত্ত হয়েছে। জলকেলি করতে করতে যখন জলকেলি করছে, গোবিন্দ স্মরণ করেছে পবনদেবকে, হে পবন, তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে ব্রজ গোপিনীদের বসনগুলো বৃক্ষের ডালে ঝুলিয়ে দাও। আর পবনদেব আমার ভগবানের কথা মতো ওই বৃক্ষের ডালে ব্রজ গোপিনীদের বসনগুলো তুলে নিলে। আর জলকেলি করতে করতে এক সখী আর এক সখীকে ডেকে বলছে, এই সখী,
বল।
এই আমরা যখন জলকেলি করছি দেখ জলের রংটা কেমন বদলে গেল। এই সখী তুই কি দেখছিস রে? বিচ্ছিরি কালার।
কালার বিচ্ছিরি।
এই সখী তুই কি দেখছিস রে?
লাল কালার রে, দেখ তো মনে হয় কারোর পা কেটে গেছে।
লাল কালার। এই সখী তুই কিছু কালার দেখছিস?
হ্যাঁ, আমি দেখি প্যান্ডেলের কালার রে সখী, প্যান্ডেলের কালারটা সে কালারটা ভালো লাগছে।
এই আমি আবার কি দেখছি জানিস?
আরে সখীটা খালি বসে বলতে কি হয়েছে এদিকে কাছে
এই সখী আমি আবার কি দেখছি জানিস?
কি রে?
আমি দেখছি সেই নন্দের বেটা কেলে ছোড়া।
আহা,
বলে এই সখী নন্দের বেটা কেলে ছোড়া, চল সখী একদম জলের মধ্যে কেলে ছোড়াকে একদম বাগিয়ে ধর।
চল চল, ভালো করে ধরবি। আরে ধর ধর ধর।
ধর ধর।
এই সখী, কিছু পেয়েছিস?
ধরিছ ধরিছ
কি ধরেছিস? কি ধরেছিস?
কি রে?
গোটা কত গেঁড়িয়া ঝেনুক।
আরে
এই সখী, আমি আবার কি পেয়েছি জানিস?
কি রে?
এই সখী, আমি কি পেয়েছি জানিস?
কি রে?
একতাল কালো পাক।
বা বাবা, ওইটা মাথায় দিয়ে বস থাক, ভালো ঠান্ডা হবে।
আরে সামলা করে ধরতে পারিস নি?
এইভাবে যখন কথোপকথন করছে, বিশাখা সখী বলে, এই ললিতা, এই দেখ আমাদের বসনগুলো কদম্ব বৃক্ষের উপর কে তুলে নিয়ে গেছে।
আরে তাই তো রে,
এই যে আমাদের রঙের বাটা কেলা ছোড়া।
সে কি রে?
দাও দাও বধূ, আমাদের বসনগুলো ফিরিয়ে দাও। ভগবান বলে, এই যে তোমাদের বসন তো আমি নিইনি, আমি নিয়েছি, তাহলে তোমরা তোমাদের বসন নিয়ে যাও। কিন্তু ব্রজ গোপিনীরা ছিল মা বিবসনা, তাদের অঙ্গে বসন ছিল না। কেউ ছিল বক্ষ জলে, কেউ ছিল কোমর জলে, কেউ ছিল হাঁটু জলে। লজ্জায় লজ্জিত হয়ে তারা আবার জলে নেমে গেল। ভগবান তো বসন দিচ্ছে না, বলছে তোমাদের বসন তোমরা এসে নিয়ে যাও। তখন ব্রজ গোপিনীরা এক হস্তে লজ্জা নিবারণ করে এক হস্তে উজ্জ্ব করে বললেন, বধূ আমাদের বসন ফিরিয়ে দাও। ভগবান বলে, দিতে যদি হয় সবটা দাও, এক হস্তে লজ্জা নিবারণ করলে কোনো দিনই আমাকে তোমরা স্বামী রূপে পাবে না। এই না মা যোগমায়ার কাছে তোমরা আমাকে স্বামী রূপে চাইছিলে, তাহলে স্বামীর কাছে আসতে স্ত্রীর লজ্জা কিসের? দিতে যদি হয় সবটা দাও। ব্রজ গোপিনীরা তখন দুটি কর উজ্জ্ব করে সূর্যদেবকে প্রণাম করার উদ্দেশ্য করে, বধূ হে, আজ থেকে যদি লজ্জা ঘৃণা ভয় বলে কিছু থাকে, সব তোমার চরণে সঁপে দিলাম।
ও গো বধূ হে, ও গো প্রাণনাথ, ফিরায়ে দাও আমাদের বসন, ফিরায়ে দাও।